ডাবলি দিয়ে কখনো কি রেসিপি বানাইছেন কি না? আমি তো জানিস ডাবলি দিয়ে সবসময় কিন্তু আসলে কিন্তু চটপটিয়ে খাওয়া হয়। আমি এখন এটা রান্না করব, এটার নতুন করে একটা রেসিপি বানাবো। ডাবলিগুলো ধুয়ে নিয়েছি, ভিজে অনেক সারা রাত ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রাখার পরে আমি ধুয়ে তারপরে আমি প্রেশার কুকারে দিয়ে দিছি। দেওয়া দেওয়ার পর আমি কয়েকটা আলুও দিয়ে দিছি, কি জন্য এটা একটা রেসিপি বানাবো তো তার জন্যে এটা আমি কয়েকটা আলুও দিয়ে দিছি। <laughs> আলু দিয়ে দিছি, কেমন লাগে কে জানে, আমি নিজেও কখনো রান্না করি নাই আসলে। হ্যাঁ, একটু নতুন করে একটু রান্না করে দেখলাম, দেখি কেমন হয়। তারপর আমি প্রেশার কুকারে দিয়ে প্রেশার কুকার থেকে যে কয়েকটা পাঁচ ছয়টা শীষ দিয়ে আমি এখন দেখেন আমার প্রেশার কুকারে হয়ে গিয়েছে। ডাবলিটাও অনেক সুন্দর মতো গলে গেছে। তারপর আমি আলুগুলো উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে কিন্তু উঠিয়ে নেওয়ার পরে কিন্তু দেখেন আমার ডাবলিগুলো এত সুন্দর মতো গলে গেছে। তারপরে চলেন আমি আপনাদের সাথে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি কিন্তু মাছ হলুদ দিয়ে লবণ দিয়ে মাছ মেখে রাখলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে তারপরে মাছটাকে একটু ভালো করে ভেজে নিব। মাছ ভাজা তো আপনারা জানেন ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি ওই তেলের মধ্যে কিন্তু আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ কয়েকটা বেটে নিয়েছি। বাটা মশলা দিয়ে আমি কিন্তু রান্না করব। এখন আমি রান্না এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে কিন্তু একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে কিন্তু এটা একটু ভালো করে হয়ে আসলে পেঁয়াজটা যেভাবে ব্রাউন করেন এভাবে কিন্তু আমার একটু ভালো করে কষিয়ে নেব। তারপর আমি হলুদ মরিচ দিয়ে দিব। হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে কিন্তু আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, একটু জিরার গুঁড়া দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে একটু আবার একটু নেড়ে ছেড়ে দিব। নেড়ে ছেড়ে না দেওয়ার পরে কিন্তু আমি তারপরে মরিচের গুঁড়ো দিয়ে দিব। কাঁচামরিচ তো বেটে দিয়েছি, তার জন্য আমি কিন্তু তারপরেও আবার একটু এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিতেছি, কালারটা একটু সুন্দর আসবে। মরিচের গুঁড়ো দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে নেব। জানেন তো মশলা একটু যত ভালো করে কষাবেন ততই কিন্তু ভালো হয় আসলে। মশলা একটু ভালো করে কষিয়ে নিব, একটু পানি দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে কিন্তু দেখেন আমার মশলাটা একটু কষানো হয়ে গিয়েছে। আমি কিন্তু এখন কিন্তু আসলে ওই যে ডাবলিগুলো যে ইয়ে করে রেখেছি, সিদ্ধ করে রেখেছি বা প্রেশার কুকারে আমি ওই ডাবলিগুলো ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে কিন্তু ওই যে দেখেন ডাবলিগুলো দেওয়ার পরে কিন্তু যে আলুগুলো আমি ছিলে একটু চটকিয়ে নেব, আলুগুলো ম্যাশ করে নিয়ে নেব। ম্যাশ করে নেওয়ার পরে কিন্তু আমি আলুটাও দিয়ে দিব। আলুটা ম্যাশ করে দেওয়ার পরে কিন্তু একটু ভালো লাগবে, কিন্তু আলুটা দিলে একটু ঘন হবে ডাবলিটার সাথে। চটপটি যেভাবে ঘন হয় এভাবেই কিন্তু আসলে কিন্তু ডাবলিটা দিয়ে আলু দিয়ে যদি রান্না করেন একটু ঘন হবে। তো আমি আলুটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে একটু ভালো করে এটার একটু কষাবো। এটার ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরে কিন্তু একটু পানি দিয়ে তারপরে আমি মাছটা দিয়ে একটু পানি দিয়ে দেবো। ভালো করে কষাবেন। কষানোর পরে কিন্তু একটু আমি এখন পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর এই রেসিপিটাও আপনারা একটু ট্রাই করে দেখবেন, ট্রাই করে দেখেন কেমন লাগে। আমি পানি দিয়ে দিয়েছি, দেওয়ার পরে কিন্তু দেখেন আমি আবার একটু নেড়ে চেড়ে দিয়েছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে কিন্তু আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি আবারও একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পরে কিন্তু আমি ডাকনা দিয়ে রাখলাম। ডাকনা দেওয়ার পরে কিন্তু আবারও ডাকনা উল্টে উঠাইয়া আবারও একটু নেড়ে চেড়ে তারপরে আমি এখন একটু, আপনারা কিন্তু টমেটোও দিতে পারেন, আমার হাতে কাছে কিন্তু টমেটো ছিল না, আমি তার জন্য টমেটোও দিই নাই, কিন্তু আপনারা টমেটোও দিতে পারেন, কালারটা আরও সুন্দর আসবে। তারপরে আমি কিন্তু এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা ধনিয়া পাতা দেওয়ার পরে কিন্তু আমার দেখেন আমার কত সুন্দর কিন্তু ডাবলি আলু চটকিয়ে ডাবলি, এটার নাম কি দেওয়া যায় আসলে আমি কি বলবো, আপনারা যদি একটা নাম সাজাইয়া দিতে পারেন কমেন্টে। তারপরে আমি এখন এটা আমার হয়ে গিয়েছে, এখন আমি এটা বাগার দিব। জানেন তো আমি বাগারটা কিন্তু তেজপাতাটাই ইউজ করি, তেজপাতা কয়েকটা কাঁচামরিচ, আমার কিন্তু ওই ফ্লেভারটাই কিন্তু আসলে আমার বাগারে কিন্তু ভালো। আমি ডালের ডালের মধ্যেও কিন্তু একটু ব্রাউন হয়ে আসলে কিন্তু আমি তারপরে পেঁয়াজ কুচি রসুন কুচিটা একটু দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে কিন্তু এটা একটু জানেন তো বাগারটা সবাই জানে বাগার কিভাবে দিতে হয়। তারপরে ব্রাউন হয়ে আসলে কিন্তু একটু ভালো করে একটু নেড়ে ছেড়ে ব্রাউন হয়ে আসলে কিন্তু আমি তারপরে ডাবলি ডাবলি আর ওই যে আলু দিয়ে যে রেসিপিটা রান্না করছি মাছ দিয়ে, এটার নাম কি বলবো আপনারা কমেন্টে জানাবেন। তারপর আমি বাগারটা উঠিয়ে দিয়ে দিলাম। এই যে দেখেন আমার দেখতেও কত সুন্দর লাগতাছে। আমার এটা কেন কি নামে বলবো আমি, ডাবলি ডাল বলবো নাকি এটাকে আপনারা একটু কমেন্টে বলবেন। অনেক সুন্দর লাগতেছে কিন্তু খেতেও কিন্তু অনেক মজা লাগবে। এটা কিন্তু পরোটা দিয়েও খাওয়া যায়। যদি ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একটু ট্রাই করবেন, আর আমার একটু ফেসবুকে একটু কমেন্টে জানাবেন, সে আমাকে ফেসবুক পেজে একটু ফলো দিয়ে যাবেন, ইউটিউব চ্যানেলটাকেও একটু ফলো দিয়ে যাবেন। এখন আমি পরিবেশন করব, পরিবেশনের পালা। দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে, দেখেন পরিবেশনটাও তো দেখতে ওয়াও অনেক সুন্দর লাগতেছে। যদি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ, দোয়া করবেন সবাই সবার জন্যে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।